আসলে আজকের অনুভূতিটা অবশ্যই একদিক থেকে ভালো লাগার যে বায়ান্নের ভাষা আন্দোলনে তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমাদের এই বাংলা ভাষা এবং এই বাংলা ভাষা আজকে মন খুলে প্রাণ ভরে কথা বলতে পারছি, সেদিক থেকে ভালো লাগাটা কাজ করে। পাশাপাশি তাদের আত্মত্যাগের জন্য মনও ভারী হয় এবং তাদেরকে স্মরণ করি, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করে এবং তারা যেই উদ্দেশ্যে মায়ের ভাষার জন্য জীবন দিয়েছেন সেই উদ্দেশ্যটা যেন আমরা সফল করতে পারি। সেই ক্ষেত্রে বলবো যে হ্যাঁ, আরেকটু হয়তোবা তাদেরকে আমরা আরেকটু সম্মান প্রদর্শন করতে পারতাম, বিশেষ করে তাদের ফ্যামিলি বা এখন তাদের ফ্যামিলির কে কীভাবে আছে সেই জিনিসগুলো আমাদের আরেকটু যত্ন রাষ্ট্রের তরফ থেকে নেওয়ার দরকার ছিল। যেভাবে আমরা একাত্তরকে খুব প্রতিনিয়ত স্মরণ করি, সেই ক্ষেত্রে আমরা হয়তোবা একটু বাংলা ভাষা যারা ভাষা শহীদ তাদের ক্ষেত্রে হয়তো বা আরেকটু আমরা যত্ন নেওয়ার সুযোগ ছিল, যেটা আমরা করতে পারতাম। তবে আমরা মনে করি যে এখন নতুন যে বাংলাদেশের সৃষ্টি হয়েছে এবং ভবিষ্যতে যারা সরকার পরিচালনায় আসবে, দেশ পরিচালনায় আসবে, তাদের কাছে আকুল আবেদন থাকবে যেন প্রত্যেকটা ইতিহাসের এই নক্ষত্রদেরকে যেন সেই পরিমাণে বা সমপর্যায়ে যেন সম্মান প্রদর্শন করা হয়, এই দাবিটুকু রাষ্ট্রের কাছে থাকবে।
বিগত বছর একুশে ফেব্রুয়ারি আর চব্বিশের একুশে ফেব্রুয়ারির মধ্যে আপনি কোনো পার্থক্য দেখেন কিনা?
দেখুন, এই বিষয়টা প্রতিনিয়তই নতুন নতুন মাত্রা যোগ পাবে, কারণ ইতিহাস যত লম্বা সময় যাবে ততই সেটার পিছনে ইতিহাস ততটা মহিমান্বিত হয়। ইতিহাসটা হচ্ছে আমি মনে করি অনেকটা তুষারপাত পাহাড়ের মতো, যত জমবে এটার উপরে যত দিন যাবে তত এটার মহত্ব বাড়বে। তো তেমনিভাবে প্রতি বৎসরই আমি মনে করি যে নতুন নতুন মাত্রায় যুক্ত হবে, কারণ নতুন জেনারেশন জানবে নতুনভাবে এবং ইতিহাসেরও বয়স আস্তে আস্তে বাড়বে। তো সেই ক্ষেত্রে প্রতি বৎসরই আমি মনে করি যে এর মহত্ব বাড়বে এবং বিশ্বের মানচিত্রে আগে যেরকম হয়তো বা ভার্চুয়াল প্ল্যাটফর্মগুলো সেভাবে ছিল না, এখন আমরা যত দ্রুত আমাদের যেই কোনো জিনিস সারা বিশ্বকে জানাতে পারি, এখন সারা বিশ্ব জানতেছে প্রতি মুহূর্তে যে আমরা আজকে কেন একসাথে হলাম। তো এমনও হতে পারে সামনে আরও টেকনোলজির উন্নতি ঘটবে, সেটার মাধ্যমে আরও দ্রুতভাবে জানবে। তো টেকনোলজি যত আপডেট হবে এবং জিনিসগুলো সারা পৃথিবীতে তত ছড়াবে এবং নতুন নতুন মাত্রা যুক্ত হবে।